তো দেবোই না, ওই জন্যই ঝাঁটাটা তুলে রাখলাম, কাজে লাগবে কি। যাক, দশের কথায় আমি চন্দ্রধর সাজলাম। আহায় আহায়া আহায় আহায়া অমন সাজো ওরে অমর ময়না পাখি,
ওরে এবার আমাদের সাজার পালা, ওরে সাজায় একবার দেখি অমন সাহায্য রে। ওরে আমার ময়না পাখি, এবার আমাদের সাজার পালা, সাজায় একবার দেখি অমর সাজরে। আরে আমার ময়না পাখি, এবার আমার সাজার পালা, সাজায় একবার দেখি আমার সাজরে।
ওরে সাজো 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 রে মন ওমর ময়না পাখি,
ওরে আমার ময়না পাখি,
আজকে তোমার সাজার পালা, আজকে তোমার সাজার পালা, রাজা সাজই দেখি একবার।
সাহায্য রে। আরে আমার ময়না পাখি, এবার আমার সাজার পালা, সাজয় একবার দেখি অমর সাহায্য রে।
বাবা বাবা, ওরে এমন নাচ নাচলো মনে করলাম আমরা নাচতে পারবো নাকি। ওখান থেকে দেখলাম আমরা, দেখি আমরা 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 পালিয়ে গেলাম, ওরা ওই ওইদিকে গেল, আমি ওইদিকে গেলাম। কি আমরা পালিয়ে যাচ্ছিলাম, যা নাচলো। তিন মাস কুড়ি দিন গো ওরে পিতার মস্তকে আমি দশ মাস দশ দিন ছিলাম মাগো, দশ মাস দশ দিন ছিলাম মাগো মাতার গর্ভেতে একবার
সাজ রে, আরে আমার ময়না পাখি, এবার আমার সাজার পালা, সাজ একবার দেখি অমর সাজ
আসতে। আমরা হলাম পুরুষ মানুষ ঠাকুমা, কি সেই রকম নাচবো, আর ওরা মহিলা মহিলাদের মতো নাচবে কি? হ্যাঁ, যাক, আমার পিতা কোটি স্বর্গ, আমি জানাই দশের ঠাই। ওরে এই না বাণী বলবো আমি, এই না বাণী বলবো আমি পুরাণেতে রয়।
একবার সাজ রে, আরে আরে ও মোর ময়না পাখি, এবার আমার সাজার পালা, সাজ একবার দেখি অমর সাজ রে।
কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় যাব চলে, ওরে কোথায় আছো ও বিধাতা, কোথায় আছো ও বিধাতা, দাও না তুমি বলে একবার।
একবার সাজ রে, আরে ও মোর ময়না পাখি, এবার আমার সাজাহার পালা, সাজ একবার দেখি অমর সাহাজ রে।
আমার পিতা, আমার পিতার নাম হলো কোটিশ্বর। নীতি নীতি শঙ্কর ভবানীর পুজো করে। ওই শঙ্কর ভবানীর পুজো করে ভোলানাথ বলে, কোটিশ্বর তোমার ঘরে সব আছে, শুধু একটা পুত্রের অভাব। বলল, প্রভু গো, তুমি যদি আমায় কৃপা করো, কৃপা করে যদি আমার ঘরে একটা পুত্র দাও, আমার মনের বাসনা পূর্ণ হবে প্রভু। এই বলে ভোলানাথ একটা ফুল কোটিশ্বরের হাতে দিয়ে দিল। বলল, শোনো কোটিশ্বর, এই ফুল যদি তোমার স্ত্রী অম্বিকা গ্রহণ করতে পারে তাহলে তোমার ঘর আলো করে একটা পুত্রের জন্ম নেবে। এই বলে ওই ফুলটা গ্রহণ করার পরে ধীরে ধীরে কোটিশ্বরের স্ত্রী অম্বিকা গর্ভবতী হলো। এক মাস, দুই মাস, তিন মাস। আচ্ছা, মাতৃগর্ভে একটা সন্তান কতদিন থাকে? দশ মাস দশ দিন। মাতৃগর্ভে যখন দশ মাস দশ দিন থাকে, জন্ম নেবার পরে সবাই কি বলে, কদিন বয়স? কেউ বলে একদিন বয়স, কেউ বলে এক মাস বয়স। ওই মনসার কাছে প্রথম জিজ্ঞাসা, ওই মাতৃগর্ভে যখন দশ মাস দশ দিন থাকে, জন্ম নেবার পরে ওই দশ মাস দশ দিন কেন যোগ হয় না? প্রথম জিজ্ঞাসা থাকে কি, মাতৃগর্ভে যে দশ মাস দশ দিন থাকে, জন্ম নেবার পরে কেউ বলে না দশ মাস এগারো দিন বয়স, কেউ বলে না দশ মাস বারো দিন বয়স। যেই ভূমিষ্ঠ হয় সেই ভূমিষ্ঠ হবার থেকে তার বয়স শুরু হয়। কিন্তু মাতৃগর্ভে যে দশ মাস দশ দিন থাকে কেন যোগ হয় না? ওই মনসার কাছে আমার প্রথম জিজ্ঞাসা। আর একটা জিজ্ঞাসা হবে শেষে, প্রথমে দিলাম। এই বলে পুত্র এক মাস দুই মাস তিন মাস হতে হতে দশ মাস দশ দিন পরে ছোট্ট একটা পুত্র ভূমিষ্ঠ হলো। ভূমিষ্ঠ হবার পরে তার ষষ্ঠী পূজা করানো হলো। তার বয়স যখন অষ্টম মাস হলো, স্বর্গ মর্ত পাতাল থেকে সবাই এলো। যখন এসেছে ওই স্বয়ং ভোলানাথ ছোট্ট শিশুকে কোলে করে যখন নেয়, ওই ভোলানাথের কপালে যে অর্ধচন্দ্র আছে ওই চাঁদের দিকে ছোট্ট শিশু হাত বাড়ায়। তখন ভোলানাথ বলে, কোটিশ্বর, ওই তোমার পুত্রের ঊর্ধ্ব দিকে নয়ন, ওই এখনো চাঁদ ধরতে চাই, তাই তোমার পুত্র এখনো চাঁদ ধরতে পারেনি। যেদিন গুরু আশ্রয় করবে, শিক্ষা দীক্ষা গ্রহণ করে এই কাঁচা শরীর পাকা করবে, সেই দিন তোমার পুত্রের নাম হবে চন্দ্রধর। এখন তোমার পুত্রের নাম দিলাম ধর চন্দ্র। এই নাম নিয়ে অন্নপ্রাশন হয়ে গেল। তারপরে পুত্রের বয়স যখন এক বছর হলো, গুরুর আশ্রয়ে পাঠালাম, সেইখানে শিক্ষা গ্রহণ করলো। প্রধান চারটে শিক্ষা, সাম দাম ভেদ দণ্ড। মাইকটা প্লেন হয়ে গেছে, ভালো করে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বেসের রিভাব বাড়াও, রিভাবটা দাও, ভোকাল ভোকাল কর্ডটা। এই বলে যখন গেল শিক্ষা নিতে, সাম দাম ভেদ দণ্ড শিক্ষা গ্রহণ করার পরে পুত্র চার বছর শিক্ষা গ্রহণ করে ধীরে ধীরে পুত্র বড় হয়ে গেল। বড় হবার পরে ওই চম্পক নগরে যখন ফিরে এলো, তখন ওই কোটিশ্বর মনে মনে চিন্তা করলো, আমার পুত্রকে বিবাহ করানো দরকার। এই বলে ঘটককে ডেকে পাঠালো। বলল, ঘটক, আমার চন্দ্রধরের জন্য তুমি একটা কন্যা দেখে নিয়ে এসো। তাই একটু কন্যা দেখে বিয়ে দিই আগে কি।
আগে বিয়ে দিইনি, আগেকার দিনে ঝাপান গান হতো ঠাকুমা। ও ঘটক চলিল রে কন্যার অন্বেষণে, মনের মতো কন্যা ঘটক, মনের মতো কন্যা ঘটক পাবে যে কোনখানে, ঘটক চলিল রে। আমরা নতুন নতুন গান গাবো কি? আহায় আহায় ঘটক চলিল রে কন্যার অন্বেষণে, ঘটক চলিল রে।
ঘট চলিল রে কন্যায়ন সনে ঘট চলিল রে, ঘট চলিল রে কন্যায়ন সনে ঘট চলিল রে, ঘট চলিল রে কন্যায়ন সনে ঘট চলিল রে, ঘট চলিল রে কন্যায়ন সনে ঘট চলিল রে,
মালিক পটনি দেশে ঘটক চলে যায়, শক্তিশ্বরের কন্যা দেখো সনে কাগরয়।
ঘট চলিল রে কন্যায়ন সনে ঘট চলিল রে, ঘট চলিল রে কন্যায়ন সনে ঘট চলিল রে।
শোনো, আমরা শুধু ব্রেক ডান্স দেবো কি? এক জায়গায় মাজা দুই অ্যাঙ্গেলে ঘোরাবো ঠাকুমা, ব্রেক ডান্স। ধীরে ধীরে ঘটক রে মন কি করিল হাই,
মন রে ওরে মনোয়া মনোয়া আহারে
সনে কারো সামনে দেখো অমনি বসে রয়।
ঘট চলিল রে কন্যায়ন সনে ঘট চলিল রে, ঘট চলিল রে কন্যায়ন সনে ঘট চলিল রে, ঘট চলিল রে কন্যায়ন সনে ঘট।
আসতে ওই দুই শালি এমন নাচ নাচলো, নেচে নেচে গা ঘেমে গেল, মনে হলে যেন নবদ্বীপ থেকে মরা ফুরিয়ে গেল।
হ্যালো হ্যালো, এই এটা একটু বাড়াও, ওপরে গেলেই ছেড়ে দে।
আর আমরাও তো কম নাচছি নি, গা ঘেমেছে, ওই জন্য কায়দা দিয়ে নাচবো কি ঠাকুমা?
হ্যালো।
তাই সনেকা বসে আছে, আর সামনে চন্দ্রধর বসে আছে। আগেকার দিনে যখন তোমাকে দেখতে গিয়েছিল, ওই দাদু কথা বলেছিল? তুমিও বলনি, দাদু বলেনি। কি বলেছিল? মানে আগেকার দিনে লজ্জা বেশি ছিল, কেউ কথা বলতে পারত না। তাই অন্তরে অন্তরে কথা বলছে, অন্তরে অন্তরে সনেকা আর চন্দ্রধর কথা বলছে আর বলছে, তোমার লাগিয়া মন আমার উতলা, তোমাকে ভালোবেসে।
ওগো তোমার লাগিয়া আর মন আমার তালা, তোমাকে ভালোবেসে বন্ধু, তোমাকে ভালোবেসে ওগো বন্ধু, তোমাকে ভালোবেসে।
কোথায় ছিলে প্রাণ প্রিয়া, কোথায় ছিলে প্রাণ প্রিয়া, এসে বসো কাছে গো।
ওগো তোমার লাগিয়া ওগো মন আমার তালা, তোমাকে ভালোবেসে ওগো বন্ধু, তোমাকে ভালো।
এই বলে চন্দ্রধর আর সনেকা দেখাশোনা করে রীতিনীতি মেনে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেল। বিবাহের পরে পুত্র পুত্রবধূকে ওই কোটিশ্বর চম্পকনগরে বরণ করে ঘরে তুলে নিল। ঘরে তুলে নেবার সাত দিন পরে ওই নবসখী বা নয় জাতি মিলে ওই চন্দ্রধরের মস্তকে চূড়া পরিয়ে রাজ্যের অভিষেক করালো। সেই দিন আমার নাম হলো চন্দ্রধর। এইবার আমি চন্দ্রধর সাজলাম। চন্দ্রধর, চন্দ্রধর, চন্দ্রকে যিনি ধারণ করতে পারে সেই তো চন্দ্রধর। তাই আমি সেই চন্দ্রধর। একে চন্দ্র, ওইটাকে করো কেন্দ্র, দুইয়ে পক্ষ, ওই দিকে রাখতে হবে লক্ষ্য, তিনে নেত্র, ওইটাই ধর্মের ক্ষেত্র, চারে বেদ, ওইখানে যেতে হলে মনে রাখতে হবে ক্ষেত, পাঁচে পঞ্চবান, গুরুর কাছে গিয়ে ওইখানে হও আগুয়ান, ছয় ঋতু, ওইটাই পারাপারের সেতু, সাতে সমুদ্র, যেখানে খেলা করলেই নেমে আসে স্বয়ং বিগ্রহ, আটে অষ্টবসু, যারা গুরু ধরে যায় তারা হয় না কোনোদিন পশু, নয় নবগ্রহ, সেইখানে দেখা যায় বিগ্রহ, দশে দিক, বিশ্ব ব্রহ্মাণ্ডে সব ভুল আর ওই একটাই ঠিক। আমি হলাম সেই চন্দ্রধর।
এইবার রাজা হবার পরে কিছুদিন পরে আমার পিতা কোটিশ্বর এই জগতে ছেড়ে চলে গেল ওই জগতে। তাই সনেকার কাছে বললাম, সনেকা, এই দেশে রব না, শুনেছি আমার পিতার তেরোটা ডিঙা আছে, ওই তেরো ডিঙা লয়ে আমি প্রথমে বাণিজ্যে যাব। হয়তো মনসা উঠে বলবে যে তোমার স্ত্রী থাকলো ঘরে, নারী ছাড়া তোমার কেমন বাণিজ্য হলো? বলতেই পারে কি? বাণিজ্য অনেক প্রকার, ব্রহ্মচার্য, গ্রাহস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস। যারা ব্রহ্মচার্য পালন করে আমার দেহের তিন নারীকে সাধন করে, ইরা পিঙ্গলা সুষুম্না। ঠিক সেই রূপ আমি বাণিজ্যে যাব পিতার তেরো ডিঙা লই। আহায় আহায়, ওই আমার মন চলো যাই ভ্রমণে,
ওগো বাণিজ্য করিতে এখনই আমার মন চলো যায় ভ্রমণে, বাণিজ্য করিতে এখন আমার মন চলো যায় ভ্রমণে, বাণিজ্য করিতে এখনই।
ধীরে ধীরে ডিঙারে মন অমনি চলে যায়,
মনরে ওরে অমনি চলে যা,
সাধুর দেশে গেল দেখো মনেরই মতো।
আমার মোহন চলো যায় ভ্রমণে, বাণিজ্য করিতে এখনই আমার মোহন চলো যায় ভ্রমণে, বাণিজ্য করিতে এখনই।
এই বলে সাধুর দেশে বাণিজ্য করলাম, বাণিজ্য করে এবার দেশে ফিরব। তাই দেশের দিকে যখন যাই, মা দুর্গা মা চণ্ডী বলে, চন্দ্রধর, তুমি যদি আমায় ভালো করে ডাকতে পারো তোমার মনের বাসনা পূর্ণ হবে, আর তোমাকে মহামূল্যবান বস্তু দান করিব। এই বলে চন্দ্রধর ওই সাগরের মাঝখানে বিছানা পেতে আজ মা দুর্গাকে ডাকে আর বলে, আহায় আহায়, ও সাগরের মাঝে রে, ওরে বিছানা রে বিছানা, মাহাগো তোমার, মাহাগো তোমার পাই না ঠিকানা গো, মাহাগো তোমার পাই না ঠিকানা।
ওরে সকলের জলে রহে ওরে সাগরের মাঝে রে বিছানা বিছানা, মাগো তোমার পায় না ঠিকানা, মাগো তোমার পায় না ঠিকানা। ওরে সাগরের জলে রে বিছানা বিছানা, সাগরের মাঝে রে বিছানা বিছানা, মাগো তোমার পায় না ঠিকানা, মাগো তোমার পায় না ঠিকানা।
কোথায় আছো মা জননী গো, কোথায় আছো মা জননী গো, এসে কর দেখা গোয়া, এসে কর দেখা গো।
ওরে সাগরের জলে রে ওরে বিছানা বিছানা, পূর্ণ হলো মনের বাসনা বাসনা, পূর্ণ হলো মনের বাসনা।
এই বলে মা চণ্ডী আমাকে হেমতাল লাঠি দান করলো আর বলল, শোনো চন্দ্রধর, তোমার কাছে যদি হেমতাল থাকে ওই মনসার নাগ তোমায় কিচ্ছু করতে পারবে না। আমি প্রথমে হেমতাল পেলাম। এইবার কিছু দূর আগিয়ে গিয়ে ওই ভোলানাথ আমাকে মহাজ্ঞান মন্ত্র দিল। আড়াই অক্ষরে হেমতাল পেলাম, মহাজ্ঞান মন্ত্র পেলাম। এইবার দেশের দিকে যাই কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে। আহায় আহায়া ও বাসি বেজনা, বাসি ডেকো না, রাধা রাধা বলে বাসি বেজনা।
বাসি বেজনা বাসি দেখো না, রাধা রাধা বলে বাসি বেজনা, বাসি বেজনা বাসি দেখো না, রাধা রাধা বলে বাসি বেজনা।
কৃষ্ণ মিলনের পথে, কৃষ্ণ মিলনের পথে ননদি দেয় বাধা গো।
বাসি বেজনা বাসি দেখো না, রাধা রাধা বলে বাসি বেজনা, বাসি বেজনা বাসি দেখো না, রাধা রাধা বলে বাসি বেজনা।
কলসিটা খেতে করে, কলসিটা খেতে করে যমুনাতে যাই গো।
বাসি বেজনা বাসি দেখো না, রাধা রাধা বলে বাসি বেজনা, বাসি বেজনা বাসি দেখো না, রাধা রাধা বলে বাসি বেজনা।
এই বলে হেমতাল কাঁধে করে ধর্মঘাটে এসে ডিঙা রেখে বাড়িতে প্রবেশ করলাম। গিয়ে দেখি সনেকা যেন কার পুজো করছে। আমি বললাম, সনেকা তুমি কার পুজো করছো? সনেকা বলল, স্বামী গো ওই পদ্মাবতীর পুজো করছি। সনেকা, সনেকা, যে হাতে পুজিয়াছি দেব শূলপাণি, সেই হাতে পুজিব না ওই পাতাল বাসিনী সনেকা। এই বলে হেমতালের আঘাত করে ওই ঘট গণ্ডকীর জলে ফেলে দিলাম। মনসা পুজো এই চম্পকনগরে হবে না সনেকা, কারণ আমি দেব শূলপাণি ছাড়া কাউকে পূজা দিই না। আচ্ছা ঠাকুমা, আমি বাড়িতে নেই, তুমি যদি বাড়ি না থাকো, তোমাকে না জানিয়ে যদি কেউ ঘরে ঢোকে তাকে কি বলে? হয়তো তোমাকে জানালো না, ঘরে ঢুকলো, তাকে কি বলে? চোর। চোর ছাড়া আর একজন ঘরে ঢোকে, জানো কিটা? ওই জন্যই বলে পণ্ডিতে পণ্ডিতে কথা হলে কথায় কথায় ছন্দ, মাতালে মাতালে কথা হলে কথায় কথায় দ্বন্দ্ব, প্রেমিক প্রেমিকা কথা হলে কথায় কথায় হাসি, বৃদ্ধ বৃদ্ধই কথা হলে কথায় কথায় কাশি, ছোট ছোট কুমালি বাছুর খুঁজি বেড়ায় গায়, ওদের মতো ছাল ওটা খুঁজি বেড়ায় ছাই, ওরা ছাইয়ের উপর থাকে তো ওই জন্য। আচ্ছা, আমাকে না জানিয়ে যদি ঘরে ঢোকে একজন চোর, চোর ছাড়া শালা রাস্তার নেড়ি কুকুর মানে মিষ্টির দোকানে থাকে, ওই মিষ্টির রস ফেলি ফেলি শালা গায়ে একটাও ছাল থাকে না, ওই কুকুরগুলাও না জানি ঘরে ঢোকে কি। তাই আমি বাড়িতে নেই, ওই মনসা আমাকে না জানিয়ে ঘরে প্রবেশ করেছে। তাই কি বললাম, ওরে দরজা খোলা পেয়েছে তাই তো দিদি ঘরে ঢুকেছে। ওরে দরজা খোলা,
ওরে দরজা খোলা পেয়েছে তাই তো দিদি ঘরে ঢুকেছে। ওরে দরজা খোলা পেয়েছে তাই তো দিদি ঘরে ঢুকেছে। ওরে দরজা খোলা পেয়েছে তাই তো দিদি ঘরে ঢুকেছে। ওরে দরজা খোলা পেয়েছে তাই তো দিদি ঘরে ঢুকেছে।
ছোট কবু হয় না বড়, দশতলায় উঠিলে আসতে মানে মনসা মানে নারী, নারী মেয়ে, মেয়ে, ওদের তো ছুচু বলা যাবে না, ছুচুনি কি ছুচুনি, ছুচুর গায়ের গন্ধ যায় না গোলাপ জল ছিটাল। আস্তে আস্তে শালা আমরা যে কজনা গান গাচ্ছে সবাই বডি স্প্রে, একজনের বাড়ি থেকে ধার করে বডি স্প্রে এনেছি, কিন্তু ওদের গায়ে গন্ধ, ঘামের গন্ধ।
ওরে দরজা খোলা পেয়েছে তাই।
আর আমরা রাজা মানুষ বডি স্প্রে না কিনতে পারলে ধার করে নিয়ে আসবো।
কি? আচ্ছা, মনসা পুজো ভালোবেসে কে দেয়? কেউ দেয়? হয়তো কাউরির মানসা আছে, মাঠে ঘাস কাটতে গেল, দিয়ে সামনে ফস করে উঠবে, তখন সে মনে মনে চিন্তা করবে বাড়ি যাই, বাড়ি গিয়ে বউকে বলবো শালা খোরা গরুটা দুটো হাঁস মাস বেচে পুজো দেবো। কি মনসা ভক্তি ভরে কেউ তোমায় পুজো দেয় না, ছাগল বিক্রি করে, গরু বিক্রি করে, হাঁস বিক্রি করে পুজো দেয়। কি? আর ভগবান শ্রীকৃষ্ণের পুজো কি কিছু বিক্রি করা লাগে? এমনি মনে উদয় হয়। আর লোকে দায়িত্বে ঠেকে ওই মা মনসার পুজো করে, মানে ওই মা না, মানে এই এই মা, মানে দায়িত্বে পড়ি পুজো করে। কি তাহলে ভালোবেসে কেউ পুজো দেয় না? আচ্ছা, নেতার নাকি নেতার স্বামীও ঘরে থাকে না, মনসার স্বামীও ঘরে থাকে না, দুইজনেরই বিয়ে হয়ে গেছে। নেতা মানে দেখবেন এখনকার দিনে যাদের বিয়ের পরে স্বামী বাড়ি থাকে না, তারা হাতের শাখাগুলো বেশি চকচক করে, আর মা কপালে বড় বড় টিপ দেবে, আর ওই মোবাইল ফোন তো ব্যাগে রাখলেই হয় তা না, হাতে করে দেখাতে দেখাতে চুন দিয়ে এখন দাগ দেনা রাস্তা পাশ দিয়ে হেঁটে চলে যাবে। কি মানে লোককে দেখায়। তাই ওই মনসার স্বামীও ঘরে থাকে না ঠাকুমা, আবার ওই নেতার স্বামীও ঘরে থাকে না। তাহলে যাদের স্বামী ঘরে থাকে না তাদের পুজো দেবে চন্দ্রধর? কোনোদিন নয়। ওরে থাকতে স্বামীর ঘর করে না, ওরে মাথায় ভরা সিঁদুর,
ওরে গলা থাকতে ধান থাকে না, গলায় ভরাই দূর থাকতে স্বামীর ঘর করে না, শীতে ভরা সিঁদুর গলা থাকতে ধান থাকে না, গলা ভরাই দূর থাকতে স্বামীর ঘর করে না। ওদের শীতে ভরা সিঁদুর গলা থাকতে ধর থাকে না, গলা ভরা ইঁদুর থাকতে স্বামী ঘর করে না।
ওরে থাকতে স্বামীর ঘর করে না গো, মাথায় ভরা সিঁদুর, ওরে গোলা থাকতে ধান থাকে না আজ বস্তা কাটাই দূর।
ওরে থাকতে স্বামীর ঘর করে না, শীতে ভরা সিঁদুর গলা থাকতে ধর থাকে না, গলা ভরা ইঁদুর থাকতে স্বামী।
আসতে তুমি যদি হও শীতলাই উঠুন গো, আমি মোতা ঝাঁটা, তুমি যদি দরজাল গাই গো, আমি বাবলার খোটা রে।
ওরে থাকতে স্বামীর ঘর করে না। শীতে ভরা সিঁদুর গলা থাকতে ধার থাকে না, গলা ভরা ইঁদুর থাকতে স্বামী ঘর করে না।
আসতে আ সি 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 ঠাকুমা, ওই মনসার নাকি আই বড়তে আটখানা ছেলেপিলি হইল।
হ্যালো হ্যালো
যদি আই বড়তে ছেলেপিলি না হয়ে কিছু একটা হয়, তাই তার ঘরের কোনো দিকেও যায় না। আর ওর নাকি আই বড়তে আটটা হইল, তাহলে পুজো দিয়া যাবে?
তোলো।
মানে আমি বলছি না, মানে ওইসব লেখা আছে বইয়ে তাই, মানে আই বড়তে নাকি আটখানা।
হ্যালো।
ও দিদি শুধাই তোমারে, ওরে আই বড়তে একটা ছেলে।